রাজনগরে দুয়ারে সরকার ক্যাম্প পরিদর্শনে রাজনগরের বিডিও এবং পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সমগ্র রাজ্য জুড়ে ও রাজ্যের বিভিন্ন জেলায়, ব্লকে, অঞ্চলে আবারও শুরু হয়েছে দুয়ারে সরকার ক্যাম্প বা শিবির। এটি নবম পর্যায়ে চলছে বলে জানা গিয়েছে। বীরভূম জেলার অন্যান্য ব্লক এলাকার পাশাপাশি রাজনগর ব্লক এলাকার বিভিন্ন অঞ্চলে শুরু হয়েছে এই ধরনের শিবির। 24শে জানুয়ারি রাজনগর ব্লকের গাংমুড়ি জয়পুর অঞ্চলের আলিগড়ে এবং পরের দিন 25শে জানুয়ারি রাজনগর অঞ্চলের নাকাশ গ্রাম সংলগ্ন কর্মতীর্থতে আয়োজিত হয় দুয়ারে সরকার শিবির। শিবিরটি যথাযথভাবে পরিচালিত হচ্ছে কিনা তা খতিয়ে দেখতে শিবিরে হাজির হন রাজনগর সমষ্টি উন্নয়ন আধিকারিক শুভাশিস চক্রবর্তী, রাজনগর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সুকুমার সাধু প্রমুখ। তারা পরিদর্শন করেন নাকাশের শিবিরটি। সংশ্লিষ্ট অঞ্চলের বিভিন্ন পাড়া ও গ্রাম থেকে বাসিন্দারা শিবিরে এসে বিভিন্ন প্রকল্পের ক্ষেত্রে আবেদনপত্র পূরণ করে নথি সহ জমা দিচ্ছেন। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, রেশন বিষয়ক সহ মোট 37টি রাজ্য সরকারের প্রকল্পে আবেদনপত্র এদিন জমা নেওয়া হয়। এদিনের শিবিরটি সুষ্ঠুভাবেই পরিচালিত হয়েছে বলে সর্বশেষ পাওয়া খবরে জানা গেছে। এই ধরনের শিবিরের মাধ্যমে বহু উপভোক্তা, সাধারণ মানুষ উপকৃত হচ্ছেন বলে মন্তব্য করেন কেউ কেউ। নাম প্রকাশে অনিচ্ছুক কেউ কেউ আবার বলেন, একাধিকবার আমি ও আমার পরিচিত কয়েকজন নির্দিষ্ট প্রকল্পে আবেদন করলেও তা গৃহীত হয়নি। তার ফলে তারা কিছুটা যে হতাশ তা বলার অপেক্ষা রাখে না। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সাফিউল আলমের রিপোর্ট, S news Bangla.